রক্ত বিক্রি করছে। আমাদের বিধায়ক তো তিনি বলে দিয়েছেন যে
নিমকুড়িয়া, ধিয়াতি, শানপুকুর, জয়পুর এই সমস্ত গ্রামের ছেলেরা ঐতিহাসিক রক্তদান অর্পণ শিবির হতে চলেছে।
এই মুহূর্তে উপস্থিত আছি ভাঙড় বিধানসভার ভিতরে নিমকুড়িয়া গ্রাম, শানপুকুর অঞ্চল। এখানে আমরা জানি এর আগে একাধিকবার রক্তদান শিবির হয়েছে। আজকেরও এই শানপুকুর অঞ্চলে নিমকুড়িয়া গ্রামে আজকেরও একটা রক্তদান শিবির করছে আইএসএফের তরফ থেকে। এই সময় দেখা যায় বিভিন্ন জায়গায় যে এখানকার যুবকরা আজকের রক্তই ভাঙড়ে একটাই নাম আমরা শুনে এসেছি যে রক্তদান। এই রক্তদান শিবির যে বিভিন্ন জায়গায় যে যুবকরা খেলাধুলো নিয়ে তারা ব্যস্ত, কিন্তু আজকে দেখছি ভাঙড়ে যেখানেই যাচ্ছি ভাঙড়ের এই যুবকেরা যারা আইএসএফ করছে তারা এই রক্তদান শিবির নিয়ে ব্যস্ত। যে এর আগেও দেখেছি যেখানে সব জায়গায় যে কোথাও 2000 কোথাও 2500 তারা রক্তদান শিবির টার্গেট নিয়ে করেছে। আজকের এই নিমকুড়িয়া গ্রামে তারা কতজন রক্তদান শিবির করে সেই বিষয়ে তাদের সরাসরি সেই বিষয়ে কি বলে সেই বিষয়ে আমি তাদের কাছে শুনে নেব। আপনারা সকলেই আমার Globe Mind চ্যানেলে চোখ রাখুন।
আপনারা কম বেশি সকলেই জানেন আগামীকাল 11ই জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে বিধায়ক নওশাদ সিদ্দিকীর প্রচেষ্টায় শানপুকুর অঞ্চল কমিটির ব্যবস্থাপনায় নিমকুড়িয়া গ্রামে আগামীকাল 11ই জানুয়ারি ঐতিহাসিক রক্তদান অর্পণ শিবির হতে চলেছে। শহীদ মহিউদ্দিন মোল্লা, হাসান মোল্লা, রেজাউল গাজীর স্মরণে এই রক্ত অর্পণ শিবির হবে আগামীকাল সকাল 8টা থেকে। আজকে আমরা এলাকার পার্শ্ববর্তী আমাদের নিমকুড়িয়া, ধিয়াতি, শানপুকুর, জয়পুর এই সমস্ত গ্রামের ছেলেরা একদম আবেগ দিয়ে ফুল ফেজে তৈরি এবং আজকের পরিবেশ পরিস্থিতি কেমন আছে সব দেখতে এসছে এবং অনেক কাজ সাজানো গোজানো বাকি ছিল। সকলেই একদম নিজেদের সময়, মূল্যবান সময় দিয়ে কালকে যে রক্তদান শিবির হবে, ভাঙড় বিধানসভার বিভিন্ন অঞ্চলে যে কম্পিটিশান চলছে নিজেদের মধ্যে কে কতটা আগিয়ে থাকতে পারে। আপনারা জানেন বর্তমানে ভাঙড় বিধানসভার যে 7-8টা রক্তদান শিবির হলো, সর্বোচ্চ পোলেরহাট 2 তারা ফার্স্ট হয়েছে। আমরা আগামীকাল সেই রেকর্ড ভাঙার লক্ষ্যেই এইভাবেই আমরা সেজে গুজে একদম পুরো ফুল ফেজে প্রস্তুতি। ইনশাল্লাহ কালকে আমরা 2500 পার করে 3000 ছুঁই ছুঁই টার্গেট রাখবো। এবং এই গ্রামটা আপনারা জানেন নিমকুড়িয়া আমাদের খুব একটা ভাঙড়ের পরিচিত গ্রাম এবং পাশেই আমাদের যে শহীদ মহিউদ্দিন আজকে যার রক্তদান যে তিনজনের নামে হচ্ছে, আমাদের তিন সহযোদ্ধা, তার মধ্যে মহিউদ্দিন আমাদের একদম পুরো পাশেরই, এই গ্রামেরই বলতে গেলে আমরা সব একসঙ্গেই থাকি। তিনিও গত 2023-এর পঞ্চায়েত নির্বাচনে তানাকে যে তৃণমূলের ছোড়া দুষ্কৃতীদের গুলিতে তাকে নিহত হতে হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই এই জায়গায় তো একটা ভালো এ থাকবেই এবং কারণ মহিউদ্দিন আমাদের সকলের প্রিয় ছিল, তানার অবদান, তানার যে প্রাণ যে তিনি বলি দিয়েছে শাসকের হাতে, একমাত্র এই ভাঙড়ের যে দুর্নীতি, ভাঙড়ের যে বদনাম, সেই সমস্ত তিনি সব কিছু এ করতেই তিনি আজকে আমাদের হয়ে লড়াই করতে গিয়ে, লড়াই বললে ভুল হবে, তিনি গণতন্ত্র রক্ষার্থে এবং দুর্নীতিবাজ নেতাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এই দুর্নীতিবাজ দুষ্কৃতী গুন্ডারা তারা মহিউদ্দিনকে মেরেছিল এবং হাসানুর আমাদের রেজাউল, তাদেরই স্মরণে রক্তদান। অবশ্যই একটা এর আবেগ তো আলাদা থাকবে। সাথে সাথে ঝানার নিয়েই যিনি এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, বর্তমান সময় রাজ্যের একমাত্র পরিচিত মুখ, যিনি একেবারে খেটে খাওয়া, লাঞ্ছিত, বঞ্চিত, গরিব, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া মানুষের হয়ে যিনি কথা বলছেন, সেই বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি আসবেন। একটা পুরো একদম আনন্দে মেতে উঠেছে। এটা আমাদের কাছে খুব ভালো লাগছে যে নওশাদ সিদ্দিকী নিমকুড়িয়ার মতন গ্রামে আসছে আর সেখানে এত লোকের সমাগম, এটা আমাদের কাছে অতি ভালো জিনিস।
কি বার্তা দেবেন এই যে গ্রামের যুবকরা এখন মেলা খেলায় যুক্ত, সেই মেলা খেলা বন্ধ করে সমাজ সেবাতে যুক্ত হচ্ছে যুবক ছেলেরা, এত পরিবর্তন হঠাৎ করে কি কারণে বা কার নির্দেশে এরকম হতে পারে বলে দাবি আপনাদের?
আপনারা শোনেন, বিগত কয়েক বছর ধরে ইয়ং জেনারেশনকে যেভাবে শাসক বিভিন্ন রকম প্রভাব দেখিয়ে তাদেরকে নোংরা কাজে লিপ্ত করে রেখে দিয়েছিল, গান বাজনা বিভিন্ন অন্যান্য কাজে তাদেরকে যুক্ত রেখেছিল, কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে মানুষের মৌলিক অধিকার ফেরাতে তানার যে বক্তব্য, তানার যে চিন্তাধারা, বর্তমান যুব সমাজ তারা বুঝতে পেরেছে যে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বেই আমাদের পরিবর্তন আনতে হবে। কারণ মানুষের জীবন একটা কখন অফ হয়ে যাবে কেউ বলতে পারবে না। ইয়ং জেনারেশান যদি মুড ঘোরাতে পারে, সমাজ পরিবর্তন হতে পারে। তাই সেই নওশাদ সিদ্দিকী তিনি সমাজ পরিবর্তনের রাজনীতিতে এসছে। তাই ইয়ং ছেলেরা খেলা মেলা ভুলে গিয়ে নওশাদ সিদ্দিকীর আদর্শ আদর্শিত হয়ে বর্তমান সময় মানুষ যেভাবে অসহায় হয়ে পড়ছে, সে এসআইআর হতে পারে, বিভিন্ন সময় অন্যান্য সময় তারা মানুষ বিপদের মধ্যে পারে, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের ছেলেরা নির্বিঘ্নে তাদের পাশে দাঁড়ায়। তাই মানুষ খেলামেলা নিয়ে অত মাথা ব্যথা নয়, তারা চায় যে নিজেদের খেটে খেতে হবে, নিজেদের অধিকার ফিরিয়ে নিতে হবে, কারুর কাছে আর গোলামি করলে হবে না। একমাত্র নওশাদ সিদ্দিকী যদি আগামী দিন ক্ষমতায় থাকে বা ক্ষমতায় আসে, তানার নেতৃত্বেই আমরা আমাদের অধিকার ফিরে পাবো। কাজকর্ম, ন্যায্য মূল্য, আমাদের যে দিনাদিন খাবার যে শ্রম, যে আমাদের দৈনন্দিন যে ইনকামের সঠিক ন্যায্য মূল্য দাবা তারা পূরণ করতে পারবে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। তাই নওশাদ সিদ্দিকী মুখী বর্তমান সময় সে ইয়ং বলতে পারেন, আবাল বিদ্যা সকলেই নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর করে পাগল।
বিক্রি করার অভিযোগ তুলছে আইএসএফ এর উপরে, সেই আইএসএফ এর রক্তদানে মাত্র ধর নেমে যাচ্ছে রক্তদানে, কি বলবেন?
দেখুন, ও যে অভিযোগটা করছে যে রক্ত বিক্রি করছে, আমাদের বিধায়ক তো তিনি বলে দিয়েছেন যে আমার একটা একবার যদি কেউ মানুষ রক্ত বিক্রি করে মিনিমাম তার 6 মাস জেল হয়। তা বিধায়ক তো 2022 থেকে রক্ত অর্পণ শিবির করে চলেছে, তাহলে শাসক এখনও চুপ করে আছে কেন আমাদের ভাইজানকে না জেলে ঢুকিয়ে? অতএব তানার যে নোংরামি ভণ্ডমি আর মানুষ নিচ্ছে না। এবং ভাঙড় বিধানসভায় যেভাবে মানুষের, শুধু ভাঙড় বিধানসভা না, ভাঙড় বিধানসভা সহ পশ্চিমবঙ্গে যেভাবে রক্তদান শিবির মাধ্যম দিয়ে মানুষের যে একটা সুন্দর সমাজের দিকে নিয়ে যাচ্ছে, সেটা শাসক দলের পছন্দ হচ্ছে না, যার কারণেই শাসক দল বারে বারে আমাদের আইএসএফ সহ নওশাদ সিদ্দিকী ভাইজানের উপরে তারা মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করে। এটা আমাদের ভাঙড় বিধানসভার অন্তর্গত শানপুকুর অঞ্চল এবং শানপুকুর অঞ্চলের একটা নিমকুড়িয়া পাট, নিমকুড়িয়া গ্রামে রক্তদান শিবিরটা হচ্ছে।
আপনারা অন্য কোনো অনুষ্ঠান করতে পারতেন, কিন্তু রক্তদান শিবির কেন করছেন?
দেখুন, আমাদের দলের যিনি সর্বসারী নেতা তথা আইএসএফের চেয়ারম্যান, বর্তমান ভাঙড় বিধানসভার বিধায়ক, তিনি একজন দারুণ মানুষ। তানার যে সমাজ সেবা, যে উন্নতিমূলক কাজ, তিনি যে মানে অন্যদিকে যদি খেলামেলা না দিয়ে তিনি যে খেলা, যে মানুষ কিভাবে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং নানান দিক দিয়ে যেটা আর কি সমাজকে পরিবর্তন করে, সেদিকে লক্ষ্য রেখে তিনি এই রক্ত অর্পণ শিবির চালিয়ে যাচ্ছেন।
আচ্ছা, একাধিক জায়গায় রক্তদান শিবির বাধা এসছে, কিন্তু এখানে কোনো বাধা বা এরকম কিছু এসছে বলে মনে হয়?
না, বাধা দেওয়ার মতো কেউ নেই তো। এখন বাধা হয়ে একজন দাঁড়িয়েছে, সেটা হলো আমাদের ভাঙড় বিধানসভার পোলেরহাট 1, পোলেরহাট 2 এর আমাদের এই মুহূর্তে লড়াই হচ্ছে আইএসএফ ভার্সেস আইএসএফ। কারণ আমাদের পোলেরহাট 2 এর 2050 রক্তদান শিবির করেছেন আমাদের শানপুকুর অঞ্চল, সেটাকে অতিক্রম করে 2500 3000 কাছাকাছি যাবে, এটা আমরা আশা করি। এবং শানপুকুর অঞ্চল কমিটির সহ শানপুকুর যারা নেতৃত্বরা আছে এবং শানপুকুর যারা সাধারণ মানুষ আছে, সবার কাছে আমরা আবেদন করব যে আমাদের যে শানপুকুর অঞ্চল সর্বদিক থেকে 1 নম্বরে থাকে, এবং কালকেও সেটা আমরা আশা করব সবার কাছে যে শানপুকুর যেন কালকেও 1 নম্বরে থাকতে পারে।
এখানে বাধা দেওয়ার আর লোক পাচ্ছে না যে আপনাদের রক্তদান শিবির বাধা দিয়ে বন্ধ করে দেবে এমন কি?
সেরকম কোনো মাইলাল নেই ভাঙড় বিধানসভাতে আর, ঠিক আছে, এটা হলো ব্যাপার।
কি বার্তা দেবেন ইয়ং ছেলেরা এতটা পরিবর্তন ভাঙড় বিধানসভাতে? কেন ভাঙড়ের তো মেলা খেলায় যুক্ত বেশি ছিল ইয়ং ছেলেরা।
দেখেন, বলতে গেলে অনেক কিছু। আমাদের এই নিমকুড়িয়ার গ্রামেই একটা ঘোড়াছুট হতো, নানান রকম সেখানে গান বাজনা সর্বদিক দিয়ে অনৈতিক কাজ কম বেশি হতো, সেটা বন্ধ হয়ে গেছে 2021-এর পর থেকে। বিধায়ক যেভাবে ভাঙড় বিধানসভাটাকে তিনি সাজাচ্ছেন, এবং শুধু ভাঙড় বিধানসভা নয়, গোটা পশ্চিমবঙ্গকে তিনি একটা অন্য রূপে রূপান্তরিত করার চেষ্টা করছে। যদি মানুষ ঠিকঠাক সাথ দেয়, তবে আশা করি আগামী দিন আমরা ভাঙড় বিধানসভা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় আমরা দেখতে পাবো যে নজিরবিহীন অন্য কিছু আমরা দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে।
শেষ প্রশ্ন, আপনাদের এই প্রতিষ্ঠা দিবস 21শে জানুয়ারি, ভাঙড় থেকে কত গাড়ি আপনারা যাবেন এবং কি প্রস্তুতি নিচ্ছেন?
দেখুন, আমাদের যে 21শে জানুয়ারি 6তম প্রতিষ্ঠা দিবস আমাদের দলের, আমাদের ভাঙড় বিধানসভা খুব সুন্দর সেজে উঠেছে এবং ভাইজান যে নির্দেশিকা দিয়েছে, নির্দেশিকায় সেভাবে বুথ থেকে শুরু করে অঞ্চল, অঞ্চল থেকে শুরু করে বিধানসভা আমাদের যে একাধিক স্টেট কর্নার করতে বলেছে, দেওয়াল লিখতে বলেছে এবং আমাদের অঞ্চলভিত্তিক একটা করে প্রস্তুতি সভা আমাদের খুব সুন্দর চলছে এবং ভাঙড় বিধানসভায় প্রতি বুথ থেকে দুটো তিনটে চারটে করে গাড়ি বার হবে এবং আমাদের মা বোনেরা প্রতি বুথ থেকে একটা করে গাড়ি বার হবে। শুধু আমাদের একটাই অভাব, সেটা হচ্ছে আমাদের এইটার অভাব। তবে আমাদের মা বোনেরা আমাদের বলেছেন যে আমরা সহযোগিতা করব এবং আমরা ভাইজানের নেতৃত্বে এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা মানে যেদিন প্রতিষ্ঠা দিবস হবে 21শে জানুয়ারি সকলেই যাবে, সেই আহ্বান তাদের কাছে করছি এবং তারা আমাদের আশা দিয়েছে আমরা যাওয়ার জন্য।
সর্বোচ্চ কতজন এখানে ডোনার হতে পারে আশা করা যায়?
আমরা আশা করি 3000-এর কাছাকাছি, 3000 নাহলে 3000-এর কাছাকাছি আমরা 1 নম্বরে থাকছি, হলো শেষ কথা। ভাঙড় বিধানসভার 1 নম্বরে আমরা থাকছি, এটা হলো মেন মূল কথা।